শুধুমাত্র একটি ডিম দিয়ে চুলায় কিভাবে এইরকম সুপার সফট আর স্পঞ্জি একটি স্পঞ্জ কেক তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই রেসিপিটি যদি আপনি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন এবং বাসায় ট্রাই করেন তাহলে আপনার কেকও হবে একদম পারফেক্ট, সেই সাথে কেকের টেস্টও হবে অনেক বেশি মজাদার। তাহলে চলেন আজকের রেসিপিটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রথমেই মিক্সিং বলে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে এরপরে কেক তৈরি করবেন। এবার ডিমটাকে বিট করা শুরু করছি। বিটারের একদম লো স্পিডে ডিমটাকে বিট করতে হবে। বিট করার এক পর্যায়ে দেখবেন যে ডিমটা একটু ফোম হওয়া শুরু করেছে, সেই পর্যায়ে এখানে চিনি অ্যাড করতে হবে, অথবা কেউ চাইলে শুরুতেই ডিম এবং চিনি একসাথে নিয়ে বিট করা শুরু করতে পারেন। এই তো, এই যে দেখেন ডিমটা হালকা একটা ফোমি ভাব এসেছে। এখন এই পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। একটা ডিমের জন্য এখানে 1/4 কাপ চিনি অ্যাড করছি। এক কাপের 4 ভাগের 1 ভাগ নিলেই 1/4 কাপ হয়ে যাবে। একটা ডিমের জন্য এই মেজারমেন্টটা একদম পারফেক্ট। চাইলে এর থেকে কমও দিতে পারেন, তবে এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। যদি মিষ্টিটা কম খেতে চান সেক্ষেত্রে 1/4 কাপ থেকে কিছুটা কমিয়ে দিবেন চিনি, তাহলেই হয়ে যাবে। চিনিটা দেওয়ার পরে বিটার লো স্পিডে বিট করতে থাকবো। অনেকেই প্রশ্ন করেন যে ইলেকট্রিক বিটার ছাড়া হ্যান্ড উইস্ক যেগুলো হয় সেগুলো দিয়ে কেক তৈরি করতে পারবেন কিনা। হ্যান্ড উইস্ক দিয়ে আপনি ডিমের যে ফোমটা হয় সেটা ভালোভাবে তৈরি করতে পারবেন না, আর সেটা যদি ভালো না হয় তাহলে কিন্তু স্পঞ্জ কেক একদমই ভালো হবে না। পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে হলে অবশ্যই হ্যান্ড বিটারগুলো দরকার হবে, এগুলো দিয়ে আপনি পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। যাই হোক, ডিমটাকে বিট করতে করতে যখন বোলের চারদিকে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে যাবে সেটাকে আমরা আবার স্প্যাচুলা দিয়ে এক জায়গায় করে এরপরে বিট করব। এই পর্যায়ে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে দেই, পারফেক্ট কেক তৈরি করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই মেজারমেন্ট কাপগুলো কিনতে হবে। মেজারমেন্ট কাপ দিয়ে যখন আপনি মেজারমেন্ট করে কেক তৈরি করবেন তখন কিন্তু সেই কেকটা একদম পারফেক্ট হবে। এই মেজারমেন্ট কাপগুলো যে কোনো বেকারি আইটেম বিক্রি করে যে দোকানগুলোতে সেখানে পেয়ে যাবেন, অথবা সুপার শপেও পাবেন। যাই হোক, ডিমটাকে বিট করতে করতে যখন এরকম একটা ফোমি পর্যায়ে চলে আসবে এবং মনে হবে যে চিনিটা অনেকটা গলে গিয়েছে, সেই পর্যায়ে বিটার স্পিডটা একটু বাড়িয়ে দিবেন। এই যে দেখেন, এই পর্যায়ে কিন্তু আমার ডিমের ফোমটা অনেকটা হয়ে এসেছে, তবে চিনিটা এখনো পুরোপুরি গলে যায়নি। বিট করতে করতে যখন ডিমের ফোমটা পারফেক্ট হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমার চিনিটাও একদমই গলে যাবে। এই পর্যায় থেকে শুরু করে ডিমের ফোমটা একদম পারফেক্টলি তৈরি হওয়া পর্যন্ত আমরা মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো। স্পঞ্জ কেক তৈরির ক্ষেত্রে ডিমের ফোমটা পারফেক্ট হওয়া কিন্তু সবচেয়ে জরুরি। আপনি যত ভালোভাবে ডিমের ফোমটা তৈরি করতে পারবেন আপনার স্পঞ্জ কেক কিন্তু ততটাই স্পঞ্জি আর সফট হবে। তাই এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যে আপনি ডিমের ফোমটা ভালোভাবে তৈরি করতে পারছেন কিনা। যাই হোক, এইখানে আমার ডিমের ফোমটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি কিন্তু মিডিয়াম স্পিডে বিট করতে করতে ডিমের ফোমটাকে একদম পারফেক্টলি তৈরি করে ফেলেছি। এতে করে চিনিটা আস্ত থাকার কোনো সম্ভাবনাই থাকবে না। এই যে দেখেন আমার ডিমের ফোমটা হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন চিনিটা গলেছে কিনা? বিটারের কাঁটাটা এইভাবে বোলের গা ঘেঁষে একটু ঘোরালেই দেখবেন যে চিনির কোনো আওয়াজ পাচ্ছে না, তার মানে চিনিটা একদম গলে গিয়েছে। আর ডিমের ফোমটাও এইভাবে উপর থেকে ফেললে অথবা কিছু লিখলে সাথে সাথেই মিলিয়ে যাবে না, কিছুক্ষণ স্থায়ী থাকবে, তার মানে ডিমের ফোমটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ তেল, সেই সাথে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ থেকে কিছুটা কম চকলেট ইমালশন। এরপরে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত না সবগুলো উপকরণ মিক্স হয়ে যায়। জাস্ট 10 থেকে 15 সেকেন্ড বিট করলেই হয়ে যাবে, এর মধ্যে সব মিক্স হয়ে যাবে। এর বেশি সময় বিট করতে যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে।
তখন কিন্তু কেকটা একদমই ভালো হবে না। ভিডিওতে যতক্ষণ দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঠিক ততক্ষণই বিট করেছি, এর বেশি বিট করিনি। এবার বোলের উপরে একটা চালনি বসিয়ে দিয়েছি, চালনির মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ কোকো পাউডার। চেষ্টা করবেন একটি ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করতে, এতে করে টেস্ট ভালো হবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের অর্ধেক পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, একদম 1 চিমটি লবণ দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার সব উপকরণগুলোকে চেলে নিচ্ছি। কেউ চাইলে এইসব শুকনো উপকরণ আগে থেকেই চেলে রেডি করে রাখতে পারেন। এরপর শুধু ডিমের ফোমটা তৈরি হয়ে গেলে মিক্স করে নেবেন। এই যে দেখেন কোকো পাউডারটা দলা বেঁধে আছে, এটাকে আমি চামচ দিয়ে ভেঙে এরপরে চেলে নিচ্ছি। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে ডিমের ফোমের সাথে একটা স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিচ্ছি। ফোল্ডিং মেথডে খুবই আস্তে আস্তে মিক্স করে নিতে হবে। কিভাবে মিক্স করছি সেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এই পর্যায়ের মিক্সিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই পর্যায়ে যদি আপনি ভালোভাবে মিক্স করতে না পারেন অথবা বেশি মিক্স করে ফেলেন তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে, তখন কিন্তু কেকটা একদমই ফুলবে না অথবা পারফেক্ট হবে না। তাই ভিডিওতে দেখানো ফোল্ডিং মেথড অনুযায়ী খুবই আস্তে আস্তে আলতো হাতে করে মিক্স করে নেবেন। কিছুটা মিক্স করা হয়ে গেলে এখানে হাফ চা চামচ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এরপর আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পানিটুকু অ্যাড করার কারণে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট হবে, সেই সাথে কেকটা বেক হওয়ার পরে অনেক বেশি সফট হবে। এই তো আমার মিক্সিংটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। উপর থেকে ব্যাটারটা ফেললে এরকম ভাঁজ ভাঁজ হয়ে পড়বে, তার মানে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট আছে। এখানে 6 ইঞ্চি সাইজের একটা মোল্ডে আগে থেকেই তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে এবার ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। কেকটাকে আমি ফ্ল্যাট করে তৈরি করব, এই জন্য 6 ইঞ্চি সাইজের মোল্ড ইউজ করেছি। আপনারা এখানে 4 অথবা 5 ইঞ্চি সাইজের মোল্ড ইউজ করবেন, সেক্ষেত্রে কেকের হাইট ভালো হবে। ডেকোরেশনের পরে কেকটা দেখতে সুন্দর লাগবে। আমি এই কেকটা দিয়ে জার কেক তৈরি করবো, এই জন্যই ফ্ল্যাট করে তৈরি করেছি। ব্যাটারটাকে মোল্ডে ঢেলে দিয়েছি। এবার একটি টুথপিক দিয়ে ভালোভাবে ফ্লাপ করে দিচ্ছি, এতে করে ভিতরে থাকে এয়ার বাবলসটা বের হয়ে যাবে, পাশাপাশি ব্যাটারটাও একদম চারিদিকে সমানভাবে স্প্রেড হয়ে যাবে। এবার এভাবে করে জোরে জোরে কয়েকবার ট্যাপ করে এটাকে বেক করতে দিয়ে দেবেন। চুলায় আগে থেকে আমি একটি ননস্টিকের হাঁড়ি প্রিহিট হতে বসিয়ে দিয়েছিলাম। হাঁড়ির নিচে একটি স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। এবার তার উপরে আমি মোল্ডটা বসিয়ে দিচ্ছি। অবশ্যই হাঁড়িটাকে আগে 10 মিনিটের জন্য প্রিহিট করে নেবেন, এরপরে কেকের মোল্ডটা বসাবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার যে একটা ছিদ্র আছে সেটাকে আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার চুলার একদম লো আছে কেকটাকে 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। এই যে দেখেন 25 মিনিট পরে আমার কেকটা একদম পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। আমি একটি টুথপিক ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। এবার কেকটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে আমি চলে এসেছি আপনাদেরকে দেখাতে যে এই কেকটা কতটা পারফেক্ট হয়েছে। কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। কেকের উপরে কিন্তু কোনো ভেজা ভেজা ভাব নেই, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। কেকটা অবশ্যই ঠান্ডা অবস্থায় ডিমোল্ড করতে হবে, গরম অবস্থায় ডিমোল্ড করতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। এই যে দেখেন আমি কেকটাকে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। একদম পারফেক্ট একটা স্পঞ্জ কেক তৈরি হয়েছে। কেকটাকে আমি স্লাইস করে নিয়েছি দুইটি ভাগে। এই যে দেখেন স্লাইসগুলো কতটা পারফেক্ট হয়েছে, সেই সাথে ভিতরটা কত সফট এই কেকের। কেকটাকে আমি ভাঁজ করছি, দেখেন কেকটা কিন্তু ভেঙে যাচ্ছে না। কেকটা এতটাই সফট এবং স্পঞ্জি যে কেকটা একদমই ভেঙে যাবে না এইভাবে ভাঁজ করলেও। আমি চেষ্টা করেছি কিভাবে একদম সহজ উপায়ে অল্প উপকরণে chocolate cake তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করার জন্য।
যাতে করে সবাই একদম পারফেক্টলি কেক তৈরি করতে পারেন। আশা করব আজকের এই ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।